সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ নিয়ে আজকে রিভিউ করব। তো সবাইকে বলতেছি যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, আর অবশ্যই কোনো কাটা হেঁচড়া করবেন না, টানা হেঁচড়া করবেন না, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, তাতে করে অন্যরাও কিন্তু আপনার এই ভিডিওটা দেখে উপকৃত হবে। তো এই ওষুধটার নাম হচ্ছে মূলত লিমপেট এম টু মিলিগ্রাম আকারে আপনারা দেখতে পাচ্ছেন, যার মূল উপাদান হচ্ছে গ্লিমাপিরাইড টু মিলিগ্রাম এবং ম্যাটফর্মিন হাইড্রোক্লোরাইড পাঁচশো মিলিগ্রাম। এটা এক্সটেন্ডেড রিলিজ ট্যাবলেট আকারে বাজারে কিন্তু এটা পাওয়া যাচ্ছে। তো ড্রাগ ইন্টারন্যাশনালের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এই যে ওষুধটা, এটা মূলত হচ্ছে টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস যারা রোগী রয়েছে তাদের ক্ষেত্রে রক্তে গ্লুকোজের মাত্রা যাদের শুধুমাত্র খাবার এবং ব্যায়ামের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে এ ধরনের ওষুধগুলো ব্যবহৃত হয়ে থাকে। আর এতে রয়েছে মূলত আপনার লিমপেট ও ম্যাটফর্মিন। তো এককভাবে এই ওষুধগুলো কিন্তু নির্দেশনা দেওয়া হয়ে থাকে, মানে এই দুইটা উপাদানের সম্মিলিত একটা ওষুধ, যে ওষুধটা কিন্তু দৈনিক একবার খেলে আপনার ডায়াবেটিস সংক্রান্ত জটিলতাগুলো দেখা যাচ্ছে যে নিয়ন্ত্রণে চলে আসবে। যারা মুখে ওষুধ খেতে পারেন বা যাদের দেখা যাচ্ছে যে আপনার ইনসুলিন প্রয়োগ প্রয়োজন হয় না, সেক্ষেত্রে ওষুধটা দিয়ে থাকেন ডাক্তারগণ। আবার কোনো কোনো ক্ষেত্রে ইনসুলিনও দিচ্ছেন, আবার এই ওষুধটাও দিচ্ছেন, এটাও কিন্তু দিয়ে থাকেন। তো সেক্ষেত্রে আপনার ডাক্তার কিন্তু যেটা ভালো মনে করেন সেটা কিন্তু আপনার ক্ষেত্রে করতে পারেন। মূলত হচ্ছে রক্তে গ্লুকোজের মাত্রা কমানোর ক্ষেত্রে এই ওষুধটা কার্যকরী একটা ওষুধ। যাদের দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস সংক্রান্ত জটিলতা রয়েছে, অন্য অন্য ওষুধপত্র হয়তোবা দেখা যাচ্ছে যে আপনার সেভাবে কার্যক্রম হচ্ছে না, মানে রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এই ওষুধগুলো ডাক্তারগণ দিয়ে থাকেন। তো এই যে যে ওষুধটা যেটা খেতে হয় প্রতিদিন একটি করে, ড্রাগ ইন্টারন্যাশনালের খুব ভালো মানের একটা প্রোডাক্ট। তো এর দাম হচ্ছে পার ট্যাবলেট ষাট টাকা, মানে প্রতিটা ট্যাবলেটের বাজার মূল্য হচ্ছে ষাট টাকা। এটা আবার বেশ কয়েকটা ভেরিয়েন্টে পাওয়া যায়, যথাক্রমে one milligram, three milligram, four milligram. তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওয়ান মিলিগ্রাম। তো যাদের ডায়াবেটিস সংক্রান্ত জটিল রয়েছে তাদের ক্ষেত্রে মূলত এই ওষুধগুলো ডাক্তারগণ দিয়ে থাকেন। তো সকল ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেটা হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া, মানে ডায়াবেটিসটা অতিরিক্ত পরিমাণে যদি কমে যায় সেটা হতে পারে। তো সেক্ষেত্রে যদি আপনি বুঝতে পারেন যে আপনার শারীরিকভাবে অনেক দুর্বলতা লাগতেছে, হাত পা ঝিমঝিম করতেছে, চোখে অন্ধকার দেখতেছেন, তাহলে অবশ্যই একটা মিষ্টি খেয়ে নেবেন বা চিনি জাতীয় কিছু একটা খেয়ে নেবেন, দেখবেন যে সাথে সাথে কিন্তু আপনি ওভারকাম করতে পারেন। এবং অস্থায়ী সৃষ্টির মানে দৃষ্টিশক্তির সমস্যা সৃষ্টি হতে পারে, মানে দূরে দেখতে অসুবিধা হতে পারে, এটা কিছুদিন পর কিন্তু চলে যাবে। আর বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, পেটে ব্যথা হতে পারে, আর্টিকেরিয়া মানে শরীরে বিভিন্ন ধরনের ছোপছাপ দাগ বা বিভিন্ন ধরনের চুলকানি, র্যাশ এ ধরনের সৃষ্টি হতে পারে এবং রক্তচাপ কমে যেতে পারে। মানে যারা উচ্চ রক্তচাপজনিত ওষুধ সাথে খাচ্ছেন তারা অবশ্যই ডাক্তার শরণাপন্ন হয়ে খাবেন। আর দ্বিতীয়ত বলতে চাই যে ওষুধটা খাওয়ার ফলে কিন্তু আপনার রক্তচাপ কমে যেতে পারে। এগুলো হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া, সেটা যে সকলের ক্ষেত্রে হবে সেরকম না, কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়ে থাকে। তো এই যে ওষুধটা যেটা দেখা যাচ্ছে যে আপনি যদি খানও তারপরে কিন্তু আপনাকে পর্যাপ্ত পরিমাণে হাঁটতে হবে, ব্যায়াম করতে হবে, কায়িক পরিশ্রম করতে হবে, তাহলে কিন্তু কেবলমাত্র আপনি ডায়াবেটিস সংক্রান্ত জটিলতা থেকে মুক্তি লাভ করতে পারবেন।